দীর্ঘ পাঁচ বছরেও শেষ হয়নি সিরাজগঞ্জ সোনামুখী বগুড়া আঞ্চলিক সড়ক প্রশস্তকরণ। পরপর তিন দফায় মেয়াদ বাড়লেও ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতায় বন্ধ রয়েছে প্রকল্পের কাজ। আংশিক কাজ করে ফেলে রাখায় সৃষ্টি হয়েছে না খানাখন্দের। এতে ঝুঁকি নিয়েই চলাচল করতে হচ্ছে সড়কে, ঘটছে ছোট বড় দুর্ঘটনাও।
সিরাজগঞ্জ সোনামুখী বগুড়া আঞ্চলিক সড়ক, এই পথেই প্রতিদিন সিরাজগঞ্জ থেকে বগুড়া, গাইবান্ধা, রংপুর সহ বিভিন্ন জেলায় যান চলাচল করে। এছাড়া মহাসড়কে চাপ থাকলে উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী বাসসহ বিভিন্ন যানবাহনও এই সড়ক ব্যবহার করে। গুরুত্ব বিবেচনায় দুই হাজার উনিশ সালে প্রায় এক হাজার আটাশ কোটি টাকা ব্যয়ে সড়কটি প্রশস্তকরণের প্রকল্প হাতে নেয় সড়ক ও জনপথ বিভাগ। কিন্তু তিন দফায় মেয়াদ বাড়িয়ে পাঁচ বছর পেরিয়ে গেলেও শেষ হয়নি কাজ। এতে দেখা দিয়েছে দুর্ভোগ। বিভিন্ন অংশে খানাখন্দ সৃষ্টি হওয়ায় ভোগান্তিতে সড়কে চলাচলকারীরা। এছাড়া আংশিক কাজ করে মালামাল রাস্তার উপর রেখে দেওয়ায় প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
গাড়ি ঘোড়া ক্ষয়ক্ষতি হয়, যাওয়া আসা ঝামেলা, ধুলো বালু ওরে।
আমরা চোখের মধ্যে ধুলা যায়, নাকের মধ্যে ধুলা যায়।
মানুষের হাত পা ভাঙছে এবং মানে অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে যাচ্ছে।
ছিয়াত্তর কিলোমিটার পথে বেশি নাজুক কাঠের পুল থেকে ফকিরতলা অংশ, ধুলাবালিতে নাকাল পরিবেশ।
পাঁচ বছরের মধ্যে কাঠের পুল থেকে শুরু করে আপনার পলিটেকনিক কলেজ পার হইলে পরে খোকসাবাড়ি পর্যন্ত করে যে বলে, এইটুকু চরম ভুক্তভোগী আমরা।
এটুকু রাস্তা দ্রুত কাজ করা হোক, এটাই আমাদের প্রত্যাশা।
রাস্তাটা অচিরেই মেরামত করলে আমাদের চলাচল সুবিধা হবে।
ভূমি অধিগ্রহণ জটিলতায় সময় বেশি লাগছে। দ্রুত জটিলতা কাটিয়ে বাকি অংশের কাজ শুরু করা হবে এমন আশ্বাস সড়ক ও জনপথ বিভাগের।
ভূমি অধিগ্রহণ সংক্রান্ত যে জটিলতা আছে, ভূমি অধিগ্রহণে আমরা প্রস্তাব পাঠিয়েছি। আমাদের এখানে টোটাল ষাটটি প্যাকেজ আছে ভূমি অধিগ্রহণের, এর মধ্যে আমরা দুইটা অনুমোদন হয়েছে। এগুলো আমরা পেমেন্ট দিতে পারলে তখন আমাদের নোটিশ জারি হবে, তখন আমরা যখন ভূমিটা বুঝে পাবো তখন আমরা কাজ করতে পারবো। আশা করতেছি আমরা দশ থেকে পনেরো দিনের মধ্যে কাজটা শুরু করতে পারবো।
সড়ক প্রশস্তকরণ প্রকল্পটির কাজের অগ্রগতি পঞ্চান্ন শতাংশ। সিরাজগঞ্জ অংশে নয়টি ও বগুড়া অংশে দুইটি প্যাকেজে প্রকল্পটির মেয়াদ ধরা হয়েছে দুই হাজার পঁচিশ সালের ছয় জুন পর্যন্ত। Khalid Hridoy, D B C news, Sirajganj.